যে মিছিলটা করেছি সেই মিছিলটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জীবনদায়ী ওষুধ, যে 990টি জীবনদায়ী ওষুধ যেভাবে দাম বাড়িয়ে দিয়েছে, সেটা সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব নয়। সেই ওষুধের দাম কমানোর দাবিতে, প্লাস হচ্ছে ওয়াকফের সম্পত্তি, যে ওয়াকফ দেশ স্বাধীন হবার আগে বা তারপরে ব্রিটিশরা যখন ছিল তখন থেকে বা দেশ স্বাধীন হবার পরে কংগ্রেস সরকার 74 বছর সময় যুক্তফ্রন্ট থাকার সময় ওয়াকফের সম্পত্তি কেউ কেড়ে নিতে পারেনি। প্রথম রেল, দ্বিতীয় ওয়াকফের সম্পত্তি যে ইনকাম সে নিয়ে ভারতবর্ষ চলতো। সেই রাতের অন্ধকারে ওয়াকফের সম্পত্তিকে তছরূপ করার, নিজেদের হাতে নেওয়ার জন্য, তছরূপ করার জন্য সেটা হচ্ছে রাতারাতি বিল পাস করেছে। সেই বিল প্রত্যাহারের দাবিতে প্লাস হচ্ছে যে রাতের অন্ধকারে প্রধান বিচারপতি এবং কেন্দ্রীয় নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের হাত মিলিয়ে যেটা হাইকোর্টে কেসটা চলছিল, এসএসসি পড়ে যারা চাকরিজীবী, সেই শিক্ষকদের রাতের অন্ধকারে রাজ্য সরকারকে না জানিয়ে সেটা তাদেরকে বাতিল করা, সেই শিক্ষকদের পুনরায় সেই জায়গা আনার দাবিতে প্রায় আজকে 50,000-এর উপরে লোক নিয়ে আমি আজকে রাস্তায় নেমেছি, প্রতিবাদ মিছিল করেছি এবং হাজার হাজার মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছিল।
26,000 চাকরিহারাদের চাকরি যাওয়ার পেছনে সম্পূর্ণ রাজ্য সরকারের হাত রয়েছে, এই বিস্ফোরক মন্তব্য করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই বিষয়ে আপনার কি মন্তব্য?
দেখুন, বামফ্রন্টের আমলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন জ্যোতি বসুর রাজত্বের সময়, যে সময় যারা দুর্নীতি করেছিল সেই তদন্ত যদি হয়, সেই চিরকুটের মাধ্যমে কেউ 8 পাস, কেউ 9 পাস, কেউ 10 পাসের মাধ্যমে চাকরি পেয়েছিল। কিন্তু আমাদের সরকার স্বচ্ছ ভাবমূর্তির মাধ্যম দিয়ে চাকরিটা করেছে, চাকরি নিয়েছে এসএসসি পরীক্ষার মাধ্যমে। এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিপিএম এবং বিজেপি, রাম এবং বাম, প্রধানমন্ত্রীর সঙ্গে গোপন বৈঠকে বিকাশ শুভেন্দু বসে একটা আতাত করে এই একটা সরকারের ষড়যন্ত্র করে এটা করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং এটা পুরোপুরি দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী সরকার এবং তার সঙ্গে হাত মিলিয়েছে হচ্ছে সিপিএম।
যেভাবে জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি পেয়েছে, এই দাম বৃদ্ধিতে সাধারণ মানুষ কতটা সমস্যার সম্মুখীন হবে, এই বিষয়ে আপনার মতামত?
প্রচুর প্রচুর মানুষ সমস্যার সমাধান হবে। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে যে স্বাস্থ্যসাথী কার্ডটা করেছে 5 লক্ষ চিকিৎসার জন্য, মানুষ কিন্তু আনন্দের সহিত যারা স্বাস্থ্যের অবস্থা, চিকিৎসার অভাবে মারা যেত, যে আমার বাড়ির কন্যা সন্তান বা আমার বাড়ির ছেলেটি বা আমার বাড়ির বাবা বা আমার বাড়ির মা পয়সার অভাবে, চিকিৎসার অভাবে মারা যেত, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য পরিকাঠামো এত সুন্দর করে দিয়েছিল যে বিনা পয়সায় ওষুধের ব্যবস্থা করে দিয়েছিল। এই কেন্দ্রীয় সরকার যেখানে 39% যে দাম বাড়িয়েছে, গরিব মানুষ একটা ওষুধ কেনার সেই সমস্ত পয়সা থাকবে না। কে তারপর হচ্ছে মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়বে। নরেন্দ্র মোদী সরকার চাইছে যে মানুষ জীবনদায়ী ওষুধের দাম বাড়ানোর পরেও মানুষের শুধু দেহের কিডনি আর রক্তটা পাচার করা, বিক্রি করারটুকু বাদ কি আছে, সেটাও কদিন পরে তারা বিক্রি করবে। তাই এই সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। পান্ডুয়ার হাজার হাজার মানুষ আজকে প্রতিবাদ জানিয়েছে যে অবিলম্বে এই সরকারের পদত্যাগ চায়, নরেন্দ্র মোদীর পদত্যাগ চায়। এই সরকারকে যে কোনো মুহূর্তে সরে যেতে হবে, কারণ মানুষের এরা জীবন নিতে পিছু পা হচ্ছে না। জীবনদায়ী মানেই তো জীবন নিতে চাইছে এরা, যে মানুষ মরে যাক এটাই চাইছে এরা। এই সরকারকে আমরা চাইছি না। বা ভারতবর্ষের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছেন, আগামী দিনে এই সরকার 2026-এ দেখুন এই সরকার থাকে কিনা সময় দেখুন, আপনারাই দেখতে পাবেন। এই সরকার চিটিংবাজের সরকার বেশি দিন থাকতে পারে না, মানুষকে ভাওতাবাজি দিয়ে থাকতে পারে না। এই সরকার সবই বিক্রি করে দিয়েছে, এখন ওষুধটাকেও বিক্রি করার জন্য মানুষের জীবনটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই তো এই সরকারের কাজ।
গতকাল ভাটপাড়ায় রামনবমী উপলক্ষে যে পথসভা হয়েছিল, মিছিল হয়েছিল অর্জুন সিংয়ের, সেখানে ইসরায়েলের পতাকা উড়েছিল, সে বিষয়ে আপনার মন্তব্য?
দেখুন, আমাদের ভারতবর্ষ হচ্ছে সর্বধর্মের সমন্বয় ভারতবর্ষ, এবং সেখানে এরা পুঁজিবাদী, এরা হচ্ছে দেশকে বিক্রি করার চক্রান্ত করেছে। আমেরিকার দালাল, যখন দেশ স্বাধীন হয়েছিল এরা দেশকে মানেনি, কালো পতাকা তুলেছিল কাশ্মীর উপত্যকায়। আপনার শ্যামাপ্রসাদ মুখার্জি বলুন, অটলজি বলুন, আদবানিজি বলুন, বলেছিল এই আজাদি ঝুটায় ভুলো মত। 1947 সালে 15ই আগস্টের পরের দিন কাশ্মীর উপত্যকায় গিয়ে এটা তুলেছিল। এরা দেশকে মানে না, দেশের কাছে ভারতবর্ষকে বিক্রি করে দিয়েছে। আজকে নীরব মোদী চলে গেছে, আদানি চলে গেছে, আম্বানি চলে গেছে, সব কোটি কোটি টাকা নিয়ে তছরূপ হয়ে চলে গেছে, চলে গেছে। তাহলে এরা দেশ বিদেশ থেকে এনে দেশকে বিক্রি করার চক্রান্ত করছে। কিন্তু আমার ভারতবর্ষের সর্বধর্মের সমন্বয়, বাংলায় দেখুন কৃষ্টি সংস্কৃতি ফিরিয়ে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাম মিছিল যাচ্ছে, র্যালি যাচ্ছে, আর আমার বাংলার মুসলিম ভাইরা মাথায় টুপি পরে জল মিষ্টি বিতরণ করছে। এটাই তো বাংলার কৃষ্টি, এটাই তো সংস্কৃতি। এই বাংলাকে শেষ করার চক্রান্ত নরেন্দ্র মোদী বিজেপির দল উঠে পড়ে লেগেছে। ইসরায়েল কেন, কদিন পরে পাকিস্তান, কোনদিন আমেরিকার পতাকা এই বিজেপির লোকেরাই মাথায় নিয়ে নাচবে। এরা দেশকে ভালোবাসে না, দেশকে বিক্রি করার চক্রান্ত করছে।
চাকরিহারাদের নবান্ন অভিযানে তারা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চায় এবং শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে তিনি থাকবেন এবং তার সাথে 1 লক্ষ লোক নিয়ে থাকবেন, কারণ তার অনেক ফলোয়ার রয়েছে। তো এই বিষয়ে আপনার কি মন্তব্য?
বুঝতে পারলাম না, আরেকবার বলুন।
হ্যাঁ, চাকরিহারাদের নবান্ন অভিযানে তারা শুভেন্দু অধিকারীকে তাদের পাশে চেয়েছেন এবং শুভেন্দু অধিকারী তাদের পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন এবং বলেছেন তার সাথে 1 লক্ষ মানুষ থাকবেন, কারণ তার অনেক ফলোয়ার রয়েছেন। তো এই বিষয়ে আপনার কি বক্তব্য?
আমি গত পরশুদিন একটা পথসভা করেছিলাম রামনবমীর আগে। আমি 1 লক্ষ না, আমি ওকে চ্যালেঞ্জ করেছিলাম শুভেন্দুকে, পাণ্ডু আমার সঙ্গে লড়াই করুক, পুলিশকে লাগবে না, আমারও পুলিশ লাগবে না, ওনারও পুলিশ লাগবে না, প্রশাসন কার কত ক্ষমতা আছে দেখা যাবে। ওরা তো আরজিকর নিয়ে লড়াই করেছিল, ছাত্রর নাম করে বুড়ো ভাম 60 বছর 70 বছর 80 বছর বুড়ো ভামকে নিয়ে ছাত্র সাজিয়ে আন্দোলন করেছিল, সাকসেস হয়েছে। সেই শুভেন্দুকে বলছি যে আগে নিজের এলাকায় মেদিনীপুরে যে সমবায়, কাঁথি সমবায় নির্বাচনে, সমবায় নির্বাচনে গোহারা হেরে গেল, আগে নিজের জায়গাটা ঠিক করুক। নন্দীগ্রাম তো হাতছাড়া হতে চলেছে, নন্দীগ্রাম ঠিক করুক, মেদিনীপুর ঠিক করুক, তারপরে এই জায়গাটা বলবে। ও লক্ষ্য কেন বাংলায় শুভেন্দুর সঙ্গে কেউ নেই। চাকরিহারা যদি মনে করতো তাহলে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে 25,000 মানুষ এখানে গিয়ে সামিল হতো না আর বক্তব্য রাখতো না। শুভেন্দু চিটিংবাজ হয়ে গেছে, একটা পাগলা হয়ে গেছে, পাগল। 2026 সালে দেখতে পাবে নির্বাচনে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 250-এর অধিক সিট নিয়ে ক্ষমতায় আসবে এবং ভাবক সিট নিয়ে ক্ষমতায় আসবে। তখন শুভেন্দু কোথায় যাবে? শুভেন্দু নিজের সিটটা, ঘরের সিটটাও রাখতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ, আমি সঞ্জয় ঘোষ হুগলি জেলার সম্পাদক হিসাবে, সাধারণ সম্পাদক হিসাবে ওকে চ্যালেঞ্জ দিয়েছি, আমার সঙ্গে আগে লড়াই করুক, তারপরে মুখ্যমন্ত্রীর সঙ্গে লড়াই করবে। আমি তো ওকে 2016 সালে দেখিয়ে দিয়েছিলাম, 18 সালে আমার এখানে যখন এসেছিলেন, 19 সালে এসেছিলেন, আমাকে 1500 পুলিশ নিয়ে আমাকে ঘিরে রেখেছিল, আর ও 500 লোক নিয়ে প্রায় 1000 পুলিশ নিয়ে এখানে সভা করেছিল। তারপরের দিনকে আমি চ্যালেঞ্জ করে প্রায় 60,000 লোক নিয়ে পান্ডুয়ার মানুষকে নিয়ে মিছিল করেছিলাম। আমাদের সাংসদ এসেছিলেন কাকলি ঘোষ দস্তিদার, তপন দাশগুপ্ত থেকে আরম্ভ করে সবাই ছিলেন এই মিছিলটায়। তাহলে আমি 24 ঘন্টা আজকে যেরকম 50,000 লোক বের করেছি, আমি যদি এক সপ্তাহ টাইম পাই 70-80 হাজার পান্ডুয়ার লোক বেরোবে। আগে আমার সঙ্গে লড়াই করুক, তারপরে মুখ্যমন্ত্রীর সঙ্গে মমতাদির সঙ্গে লড়াই করবে।
বেশ, গ্যাসের দাম আবারও বেড়েছে। গ্যাসের দাম।
গ্যাসের দাম এরা তো বলেছিল 2014 সালে যে আপনারা আমাকে ক্ষমতায় আনুন, 440 টাকা গ্যাস 240। বলার পরে আবার 16 সালে বলেছিল, 19 সালে বলেছিল আপকি বার মোদি সরকার, বলেছিল আমি 15 লক্ষ টাকা দেবো, আমি 2 কোটি চাকরি দেবো। চিটিংবাজ নরেন্দ্র, ভারতবর্ষের মধ্যে যদি বড় চিটিংবাজ সরকার থাকে সেটা হচ্ছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী পাক্কা চিটিংবাজ একমাত্র। যত আমি আমার অভিজ্ঞতা যত প্রধানমন্ত্রী দেখেছি, আমরা শুনেছি জওহরলাল নেহরু ছিলেন, ইন্দিরা গান্ধী ছিলেন, I K Gujral ছিলেন, দেবগৌড়া ছিলেন, PV Narasimha Rao ছিলেন, বিশ্বনাথ প্রতাপ সিং ছিলেন, রাজীব গান্ধী ছিলেন, মনমোহন সিং ছিলেন, এত প্রধানমন্ত্রী ছিলেন। সবথেকে ভারতবর্ষের মধ্যে বড় চিটিংবাজ যদি প্রধানমন্ত্রী থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। ভারতবর্ষটাকে বিক্রি করে দিয়েছে। গ্যাসের দাম কেন? এই যে জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে। এরপরে কি বললাম, মানুষের ভেতরে কিডনি বলবে ফ্রিতে মানুষের চিকিৎসা হবে, কিডনি টিডনি দেবেন নাম করে কিডনিটাও বিক্রি করে দেবে এই সরকার, রক্তও বিক্রি করে দেবে এই সরকার। ভারতবর্ষের মধ্যে যদি বড় চিটিংবাজ থাকে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। এই সরকার আবার কি গ্যাসের দাম 1100 টাকা করেছে, এরপরে বলবে 1200 টাকা, তারপরে বলবে 1600, তারপরে বলবে 2000। এদের টাকা ছাড়া কিছু নয়। লোক মরে যাক, লোক খেতে পাক না পাক, কিন্তু আমার টাকা চাই। এই হচ্ছে এরা। এরপর দেখবেন আরও অনেক কিছু। আর যদি সবেমাত্র এটা হচ্ছে 25, 4 বছর এখনও আছে, 29, 4 বছর আগে সরকার পড়ে যাবে, চিন্তা নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
ধন্যবাদ।